সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ আর আলুর তরকারি। রুই মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটি মাছ ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। হলুদের মরিচের গুঁড়োটা ব্যবহার করলে ভাজার সময় সুন্দর একটা কালার আসবে, তাই একটু মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। মরিচের গুঁড়োটা ব্যবহার করলেও করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। দিয়ে দিলাম আমি 1 স্পুনের মতো রান্না করার রেগুলার তেল। তেল দিয়ে ভালোভাবে যদি মেখে নেন তাহলে মাছটা আর ভাজার সময় লেগে যাবে না আর কালারটা খুব সুন্দর আসবে ভাজার পরে। তো আমি হাতের সাহায্যে সবগুলো ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ভালোভাবে মাখা হয়ে গেল। এখন আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব এখন রান্না করার রেগুলার তেল। তেলটা দিয়ে গরম হয়ে আসলে মাছগুলো এক এক করে দিয়ে আমি ভেজে নিব। তেলটা প্রায় গরম হয়ে আসছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। এক এক করে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এক সাইড ভালোভাবে ভাজা হয়ে যায়। খেয়াল রাখতে হবে মাছ যাতে না পড়ে যায় বা বেশি ভাজা না হয়ে যায়। এখন আমার এক সাইড হয়ে গেল, আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিব। একটু কড়া করে ভেজে নিয়েছি। আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব, পেঁয়াজটা যাতে একবারে নরম হয়ে আসে। পেঁয়াজের মধ্যে আমি কিছু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তেলের মধ্যে যখন পেঁয়াজ ভাজা হয় তখন একটু লবণ দিয়ে দিলে পেঁয়াজটা দ্রুতভাবে নরম হয়ে যায়। এখন আমি ভালোভাবে ভেজে নিব যাতে নরম হয়ে আসে। একটু সময় নিয়ে ভেজে নিব।
এখন আমি দিয়ে দিব এক এক করে কিছু মশলা। আমার প্রায় পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে আসছে। এখন দিয়ে দিব আমি আদা রসুন বাটা, দিয়ে দিব আমি 1 টি স্পুনের মতো রসুন বাটা, আর দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা বাটা। মাছের মধ্যে একটু রসুনটা বেশি দিতে হয় আর আদাটা একটু কম ব্যবহার করলে ভালো হয়। টেস্টটা অনেক ভালো আসে আর সেন্টটাও অনেক সুন্দর আসে। এখন আমি আদা রসুনগুলো ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন আমি এক এক করে পরিমাণ মাপে আমি হলুদ মরিচ দিয়ে দিব। দিয়ে দিব আমি হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 টি স্পুনের মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। যারা ঝাল কম খান তারা কম ব্যবহার করবেন, যারা বেশি খান তারা একটু বেশি ব্যবহার করবেন। আমি যেহেতু মরিচের গুঁড়োটা একটু বেশি, ঝালটা একটু বেশি খাই, তাই আমি মরিচের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করেছি। তো আমি কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। একটু অপেক্ষা করব যাতে সুন্দরভাবে কষিয়ে আসে মশলাটা। যত মশলা কষানো হবে তরকারির টেস্টটা অনেকটাই ভালো আসবে। দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব একটু সময় নিয়ে। সময় নিয়ে মশলাটা যত কষাবেন ভালো লাগবে। আমি একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি। আমি 7-8টার মতো আলু কেটে নিয়েছি। যেহেতু একটু বেশি রান্না করব, সব কিছু একটু বেশি বেশি ব্যবহার করতেছি। তো আলুটা দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। যে ঝোলটা আছে আমি ঝোলটা শুকিয়ে নিব। ঝোলটা একবারে শুকিয়ে নিব, একটুও ঝোল যাতে না থাকে। ঝোলটাও শুকিয়ে আসবে আর আমার আলুটাও প্রায় সিদ্ধ হয়ে আসবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আমার ঝোলটা অনেকটাই কমে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আরও কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। আমার আলুটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন ভালোভাবে বলক আসলে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো এক এক করে আমি আলুর মতোই কেটে নিয়েছি, এক এক করে দিয়ে দিব। এখন দিয়ে দিব মাছগুলো উপরে দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। যেহেতু আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, এখন আমি মাছগুলো এক এক করে সুন্দরভাবে বসিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো। আলুটাও প্রায় সিদ্ধ হয়ে যাবে আর মাছটাও হয়ে যাবে। তো আমি 5 মিনিট পর ফিরে আসলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা হাতের কাছে ছিল না, তাই আর ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারি নাই। তো আমার প্রায় হয়ে গেল।
আমার এই টমেটো আর আলু দিয়ে মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।